হাই ফ্রেন্ডস, আমরা Ras Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সাদর অভিনন্দন। আজ আমরা অনেকদিন পরে লাইভে এসেছি, তো আপনারা কেমন আছেন একটু জানাবেন। আমরা এই যে আমাদের যে চ্যানেলে এখন ওয়েব সিরিজ ছাড়ছি, সেই ওয়েব সিরিজগুলো আপনারা দেখছেন না বা দেখলেও লাইক করছেন না। ফ্রেন্ডস, একটা লাইক করলে আপনাদের মেমোরি কার্ড ভর্তি হয়ে যাবে না বা নেট খরচাও বেশি হবে না। আর ভিডিওগুলো পুরোটা দেখার চেষ্টা করবেন, কেননা পুরোটা না দেখলে আপনারা এই গল্পটার কিছুই বুঝতে পারবেন না। একটু দেখবেন পুরোটা। আজকেও বিকাল তিনটের সময় তৃতীয় পর্ব আসবে, তৃতীয় পর্বটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। একটু দেখতে থাকুন গল্পটা। হয়তো আমরা সেরাম বেশি কিছু আপনাদের সামনে নিয়ে আসতে পারছি না, মানে আপনাদের ধরুন কোনো গাড়ির বা কোনো বড় বড় বাড়ি বা কোনো কিছু, কিন্তু আমাদের যতটা সামর্থ্য আমরা সেই অনুযায়ী আপনাদের সামনে ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করছি। একটু ভিডিওগুলো প্লিজ শেয়ার করবেন যতটা আপনাদের পক্ষে সম্ভব। দেখুন, এক একটা ভিডিওয় অনেক সময় ডিসলাইক পড়ে। আমাদের ভিডিওগুলো কোনো ডিসলাইক করছে না, মানে আপনাদের কাছ থেকে একটুখানি আশা করব যে আমাদের ভিডিও আপনাদের ভালো লাগছে। তো ভালোই লেগে থাকে তাহলে কেন আপনারা শেয়ার করছেন না, লাইক করছেন না? প্লিজ আপনারা আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন, যতটা আমাদের সামর্থ্য। যাই হোক ফ্রেন্ডস, আমি এখন ঘুরতে বেরিয়ে পড়েছি। মানে অ্যাকচুয়ালি একটা পুরনো বাড়ি দেখানোর জন্য বা তো শেষ পরিণতিটা আমরা দেখানো মানে সিন আমরা কালকে বেরোবো। আপনাদের কাছে যদিও শেষ পর্বটা আসতে অনেক দেরি আছে, তবুও চেষ্টা করব যতটা সম্ভব আপনাদের ভালো জিনিসটা উপহার দেওয়ার। প্লিজ আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর চ্যানেলটিকে যত পারেন শেয়ার করুন, এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, প্লিজ। তো ফ্রেন্ডস চলুন, আমরা এখন ঘুরতে বেরিয়েছি। আপনাদের নাম
দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি গেলে আমার দেরি হয়ে গেছে। বুঝলি?
হুম উঠেছেন
হ্যাঁ
ফ্রেন্ডস, একটু দু মিনিট ওয়েট করুন, আপনাদের আবার আমি ভিডিওগুলো শো করাবো। আমরা যেখান দিয়ে যাচ্ছি একটু প্রবলেম হয়ে গেছে আমার বাইকে, অ্যাকচুয়ালি দুজন একটু প্রবলেমে পড়েছে বলে আমার বাইকে উঠেছে, সেই জন্য ব্যাগটা সম্ভব আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। ওর কি মাধ্যমিক পরীক্ষা?
হ্যাঁ,
এখানেই বাড়ি আপনাদের? আপনাদের বাড়ি এখানে? পড়াশুনো ছাড়া আর কি করে মামুনি? মামুনি পড়াশুনো ছাড়া কি করে? আমার একটা ইউটিউব
তাড়াহুড়ো করছি
নাম্বারটা দেবেন, আমি মিস কল মেরে দেবো। আমার লাস্টে আটত্রিশ। আমাদের চ্যানেলে অনেকেই কাজ করে। আমার বাড়ি মদারহাটে দিদি।
পরীক্ষা আমি বলি কাকেই পাবো আর বলে তো
না না ঠিক আছে, মানুষের সুবিধে অসুবিধে যদি পাশে না থাকলাম। কোন স্কুলে পড়েছে?
ওরাই
আচ্ছা আচ্ছা।
এখানে পড়েছে, আমাদের ওইখানে।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সব মাধ্যমিক পরীক্ষার্থী, রাস্তা পুরো জ্যাম। আমি এখানেই নামিয়ে দিই নাকি? ওরে বাবারে, বলে নাম বাবা আমার নাম্বারটা।
কাকুটা
আচ্ছা ফ্রেন্ডস একটু ওয়েট করুন প্লিজ, আপনারা বত্রিশ জন আছেন আমি দেখতে পাচ্ছি, একটু ওয়েট করুন প্লিজ। সরি ফ্রেন্ডস, আমাদের এই Ras Bangla টিমে একজন নতুন অতিথিকে আনার চেষ্টা করব, তো সেই কারণে তার পরীক্ষা চলছে। পরীক্ষা মানে পরীক্ষাটা দেওয়া হয়ে গেলে হয়তো আসলে আসতে পারে। তার বাড়ির লোকের সঙ্গে, তার বাবা মার সঙ্গে সবাই আলোচনা করে আমায় জানাবে বললাম। তবে ফ্রেন্ডস আমাদের বেশ কিছু নতুন মুখের প্রয়োজন আছে, কেননা আরও নতুন নতুন গল্প আসতে চলেছে, নতুন নতুন ওয়েব সিরিজ আসতে চলেছে। এরপরে আর একটা গল্প চলছে তুফানের সঙ্গে সঙ্গে, যে গল্পটার নাম প্রেম, সেটা ফুল গল্প একসঙ্গেই আসবে। তারপরে আরো অনেক নতুন নতুন গল্প আসবে। আমার বেশ কিছু নতুন মুখের প্রয়োজন আছে। আপনারা যদি কেউ আমাদের সঙ্গে ভিডিও করতে রাজি থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করুন আমাদের চ্যানেলের সঙ্গে। আমার ফোন নাম্বার বলে দিচ্ছি তবু আপনাদের, eight two four zero nine four nine zero three eight. দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ রাস্তার অবস্থা। দেখুন রাস্তাটা কেটে কুটে বারোটা বাজিয়ে দিয়েছে। রাস্তার অবস্থা খুবই খারাপ, কবে থেকে এই অবস্থায় ফেলে রেখে দিয়েছে মেন রাস্তা, অথচ রাস্তাটা কোনোভাবেই কাজ করে না। কবে যে কাজ হবে ভগবান জানে। খানিকটা ভালো রাস্তায় এসেছি, আবার সামনে মনে হয় খারাপ রাস্তা আছে। তো যাই হোক ফ্রেন্ডস, আমরা নতুন নতুন গল্প আনবো, তার জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা আসুন আমাদের সঙ্গে, আমাদের সাথে, প্লিজ। এটা আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আপনারা প্লিজ আসুন, আমাদের ভিডিওগুলো দেখুন, লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এছাড়া তো আমাদের আর কিছুই নেই বলার, আমাদের তো এইটুকানি চাহিদা, তাই না? তো ফ্রেন্ড, সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, নেট একটুখানি, জাস্ট একটু নেট হয়তো লাগে, তাও সাবস্ক্রাইব করতে মনে হয় না কোনো নেট লাগে। তো ফ্রেন্ডস, রাস্তার কাজ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি খানিকটা রাস্তার কাজ হয়েছে, এখনো এদিকে পুরো রাস্তার কাজ বাকি। আমরা এগিয়ে চলেছি নতুন কোনো উদ্দেশ্যে, নতুন কোনো জায়গায়। এখন আমরা পৌঁছে গেছি উত্তর ভাগ। এখন এটা উত্তর ভাগে আমরা পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছেন। আমরা উত্তর ভাগ থেকে ডান দিকের রাস্তা ধরে এগিয়ে যাব। রাস্তা কেটে পুরো বারোটা বাজিয়ে দিয়েছে, গাড়ি চালাতে পারছি না, প্রচন্ড খারাপ অবস্থা রাস্তার। গাড়ি চালাতে সত্যি কথা বলতে ভয় করছে, কারণ গাড়ির হ্যান্ডেল প্রচন্ড পরিমাণে কাঁপছে। এ রাস্তায় জুড়ে ভাবেই লাইভ দেখাবো প্রায় দিন। কালকের আমরা যেখানে যাব সেইখানকার মানে প্লিজ প্লিজ একটু comment করুন, একটু জানান কেমন লাগছে। আমরাও তো জানতে চাই আপনাদের ভালো লাগছে না ভালো লাগছে না। ফ্রেন্ডস প্লিজ লাইভে আসুন আর লাইভটাকে শেয়ার করুন, যত পারেন শেয়ার করুন। দেখুন আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি, তাই তো? তো আপনাদেরও তো এই জায়গাগুলো দেখাচ্ছি, তার জন্য কি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেওয়া যায় না?
আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি বলছি না আপনাদের পুরনো ভিডিও দেখতে, ভূতের যেগুলো, তো নতুন যেগুলো আমরা নিয়ে আসছি সেইগুলো দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ। প্রচণ্ড হ্যান্ডেল কাঁপছে, গাড়ি চালানো প্রচণ্ড রিস্ক হয়ে যাচ্ছে। তবু ভালো, আমরা ভালো রাস্তায় এসে পড়েছি। এখন কবে যে রাস্তার কাজ শেষ হবে জানি না, তবে আমরা চলেছি এই রাস্তা ধরে। আমরা এবারে ডান দিকে যাব। দেখতে পাচ্ছেন আমরা সাব রোডে ঢুকে পড়েছি। আমরা দমদমা, মাছপুকুর, মৌতলা হয়ে চলে যাব আজকের ঢোসা। জয়নগরের ঢোসার নাম নিশ্চয়ই শুনে থাকবেন, চরণের ঢোসা, নর্থ জয়নগর, আমার বলা ভুল হয়েছে। তো চরণের ঢোসা, আমরা ঢোসার পথে, ঢোসার দিকে অগ্রসর হয়েছি, যাচ্ছি। খুবই ফাঁকা রাস্তা দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু একটা গ্রামের রাস্তা, কিন্তু আজকে সেটা পিচের হয়ে গেছে এবং চওড়াও হয়েছে। আমরা এগিয়ে চলেছি। তো কেমন লাগছে ফ্রেন্ডস একটু যদি না জানান কি করে হবে, একটু comment করে জানান কেমন লাগছে। আমরা কি এরম দেখানোর জন্য কালকের লাইভে আসবো? ইয়েস অর নো? কাল লাইভে আসবো?
সবাই কোথায়? মাত্র তিনজন, আর সবাই কই? দুটো মাত্র লাইক। ফ্রেন্ডস প্লিজ শেয়ার করুন, শেয়ার করুন, যত পারেন শেয়ার করুন। আপনারা তিনজনে আছেন, তিনজন থেকে একটু পরেই দেখতে চাই ছজন, আর দুজনের পরেই দেখতে চাই বারো জন, আর বারো জনের পরেই চব্বিশ জন। প্রত্যেকের কাছে ডবল শেয়ার চাই প্লিজ। দেখবো কে কে শেয়ার করে বেশি লোক আনতে পারে, দেখবো, দেখি একটু শেয়ার করুন প্লিজ, শেয়ার করে দিন। ফ্রেন্ডস কই? সো ফ্রেন্ডস, আমরা কিন্তু আস্তে আস্তে আরো গভীর গ্রামের মধ্যে ঢুকছি। দেখুন এদিকে এরপরে গেলে দেখবেন এখানে একটা বাড়ি, তো ওখানে আর একটা বাড়ি, শুধু মাঝখানে রাস্তা, রাস্তা আর রাস্তা। আমরা ধীরে ধীরে সেই রাস্তার ওপর দিয়ে এগিয়ে যাব। সত্যি কি সুন্দর না প্রকৃতি! এই প্রকৃতির শোভা দেখার জন্য আমরা কোথা থেকে কোথায় না দৌড়ে যাই, অথচ অথচ আমরা এই গ্রামের পরিবেশ, মাটির সঙ্গে সম্পর্ক কোনোদিনই কোনো সময় ভুলতে পারি না।
এই মাটি আমাদের মা, আমাদের মানুষ করেছে এই মাটি। এই মাটির সোঁধা গন্ধ কত যে ভালো লাগে। যারা এই মাটির সোঁধা গন্ধ পায়নি তারা জানেন না। মাটির ভাঁড়েতে চা মজা আলাদাই, তাতে সোঁধা মাটির গন্ধ যে পাই, তাই তো ফ্রেন্ডস বলুন। চাই সবাই স্বপ্ন দিল হোক মায়ের মাটি, চাই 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 সবাই, চাই সবাই। গানটা পুরোপুরি জানি না, সেই জন্য করতে পারছি না, কিন্তু গানটা সত্যি বলছি করতে খুব ইচ্ছা করছে। তো ফ্রেন্ডস আমরা দেখুন গ্রামের পরিবেশের মধ্যে চলে এসেছি। এদিকে দেখুন পুরো মাটি মাঠ, মাঠকে মাঠ চাষ হয়েছে, সব সবুজ হয়ে আছে, দেখতে পাচ্ছেন। দেখুন সব চাষ হয়েছে। দেখুন এবার দেখুন ফ্রেন্ডস কত সুন্দর লাগে না এই পরিবেশগুলো। ফ্রেন্ডস মাত্র একজন, বললাম তিনজন থেকে ছজন, সেখানে মাত্র একজন, শেয়ার করা যাচ্ছে না। তো ফ্রেন্ডস কেউ যখন দেখবেনই না আমার লাইভ প্রোগ্রাম, তাহলে কি আমি চলে যাব? বলুন চলে যাব? প্লিজ লাইভে আসুন। আমি আজকেও এসেছি, কালকেও আসবো, যেদিন যেমন পারবো আপনাদের লাইভ দেখাবো, লাইভ স্ট্রিম করে। তো ফ্রেন্ডস আপনারা আসুন, দেখুন আমাদের প্রোগ্রামগুলো, আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে থাকুন।
ফ্রেন্ডস, আপনারা কেন আসছেন না জানি না, তো যাই হোক আজকের আমি লাইভ স্ট্রিম এখানেই শেষ করছি। তো tata, bye bye, see you, আবার দেখা হবে।